আসসালামু আলাইকুম, Launch Vessel Finders YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন একটি পরিত্যক্ত লঞ্চ, এটি প্রিন্স সাদিম-৭ নামে লঞ্চটির নামকরণ করা হয়েছে। এই লঞ্চটি দীর্ঘদিন যাবৎ ডকইয়ার্ডে অবস্থান করছে। লঞ্চটির প্রতি নেই কারো কোনো নজর। ইতিমধ্যেই লঞ্চটির ভুতুড়ে অবস্থা সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এমভি প্রিন্স সাদিম, পাশে রয়েছেন সৈকত-১৪, এক সময় ঢাকা বগা পটুয়াখালী রুটে সার্ভিসদাতা, এখন অসহায় হয়ে পড়ে আছে। এমভি প্রিন্স সাদিম-৭ এবং সৈকত-১৪ নৌযানটি প্রায় দীর্ঘদিন যাবৎ ঢাকা কেরানীগঞ্জ ডকইয়ার্ডে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। দেখতে পাচ্ছেন প্রিন্স সাদিম-৭। এমভি প্রিন্স সাদিম-৭ লঞ্চটি নেই কোনো ভবিষ্যৎ পরিকল্পনা। এভাবে পড়ে থাকলে হয়তো নৌযানটিকে কেটে ফেলা হতে পারে। এখন দেখার বিষয় প্রিন্স সাদিম-৭ লঞ্চটিকে তার মালিক কি করবে, এবং এমভি সৈকত-১৪ লঞ্চটি তো ইতিমধ্যে প্রায় জরাজীর্ণ অবস্থা, লঞ্চটিকে কেটে ফেলা হতে পারে। এক সময়ের ঢাকা বগা পটুয়াখালী রুটে সার্ভিস মাস্টার ছিলেন সৈকত-১৪। এখন নৌযানটির বেহাল দশা। বুড়িগঙ্গা নদীর তীরে লঞ্চটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। দেখতে পাচ্ছেন প্রিন্স সাদিম-৭ এবং সৈকত-১৪ নৌযানগুলোর কি অবস্থা। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন ও পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ।